নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে বলবো, একজন পেশেন্ট আমাকে জিজ্ঞাসা করেছেন, এই ইউটিউবের মাধ্যমেই উনি আমাকে প্রশ্ন করেছেন যে টেস্টোস্টেরন লেভেল বাড়ানোর কি পদ্ধতি আছে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব, আর আশা করি উনি এটা শুনলে ওনার আনসারও পেয়ে যাবেন কিছুটা হলেও। তো ফার্স্টেই বলবো যে টেস্টোস্টেরনটা হচ্ছে একটা মেল স্টেরয়েড হরমোন। তো অবশ্যই এটা সেক্সুয়াল ড্রাইভ বাড়াতে সাহায্য করে আর সেক্সুয়াল ফাংশনে অনেকটাই হেল্প করে এই পুরুষ মানুষদের। তো এটা অবশ্যই দেখা গেছে যখন একটা ছেলে পিউবার্টি রিচ করে, তার মাসেল বিল্ড আপ, তার ভয়েস চেঞ্জ, তার শারীরিক যে হেয়ার গ্রোথ হয়, এগুলোতে সাহায্য করে। তো এটা অবশ্যই একটা পুরুষ মানুষের শরীরে খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে যখন সে পিউবার্টি রিচ করে আর টিল তার হোল লাইফ। তো সেজন্য অবশ্যই এই লেভেলটা ঠিক রাখাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সেক্সুয়াল ফাংশনটা একটা খুবই ইম্পর্টেন্ট। তার সেটা না থাকলে একটা হরমোনাল ডিসব্যালেন্স যদি হয়, তাহলে সাইকোলজিক্যালও একটা ডিসব্যালেন্স হতে পারে, একটা ইরিটেবিলিটি হতে পারে। তো সেটা কিন্তু আলটিমেটলি স্বাস্থ্যের জন্য ভালো নয়। এটার কিছু পদ্ধতি আমি বলে দেবো কিভাবে টেস্টোস্টেরন লেভেলটাকে বাড়ানো যেতে পারে। তো এক নম্বর হচ্ছে অবশ্যই exercise and weight training, strength training, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পার্ট প্লে করে টেস্টোস্টেরন লেভেলটাকে বাড়ানোর জন্য। সেটা আপনারা হাঁটাহাঁটি করুন, একটু কার্ডিও এক্সারসাইজ করুন, কিংবা ওয়েট নেওয়া, স্ট্রেংথ ট্রেনিং করা, এটা দেখা গেছে টেস্টোস্টেরন লেভেলকে বাড়াতে সাহায্য করে আর মাসেলকে অনেকটাই স্ট্রং করতে সাহায্য করে। দ্বিতীয় নম্বর আমি বলবো, যদি স্ট্রেস লেভেলকে সুন্দর কন্ট্রোল করা যায় আর কর্টিজল লেভেলটাকে যদি কম রাখা যায়, তাহলেও কিন্তু এই টেস্টোস্টেরন লেভেলটা ঠিক থাকে। কারণ এটা একটা সেই সিসর মতন কাজ করে, যেই কর্টিজল লেভেল এতটা বেড়ে গেল, টেস্টোস্টেরন লেভেল কমে যায়। আর এই কর্টিজল লেভেল বেড়ে যাওয়াই মানে over eating, over craving of food, weight gain, তার জন্য স্বাস্থ্যের আরো অনেক সমস্যা দেখা দেয়, যেটাও কিন্তু টেস্টোস্টেরন লেভেলকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করতে পারে। তো সেই জন্য স্ট্রেস লেভেলকে সুন্দর করে কন্ট্রোল করুন, ভালো খাওয়া দাওয়া করুন, পুষ্টিকর খাওয়া দাওয়া, লাইফস্টাইল গুড মেনটেন করা, টাইম টু টাইম খেয়ে নেওয়া, অনেকটা জল খাওয়া, আর অবশ্যই এক্সারসাইজ তো আপনাকে রাখতেই হবে। তৃতীয় নম্বর হচ্ছে অবশ্যই ভিটামিন ডি লেভেলটা আপনার শরীরে ঠিক আছে কিনা সেটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট প্লে করে। সেই জন্য ভিটামিন ডি লেভেল যদি লো থাকে সেটাকে লাইটলি নেবেন না। এটা তো অনেক মানুষের থাকে, আমারও আছে, আজকাল তো আর রোদেই বেরোনো হয় না, তাই ঠিক আছে ভিটামিন ডি তো অর্ধেক ইন্ডিয়ানদেরই কম থাকে, এরম ভেবে নিজে বসে থাকবেন না। আপনি যদি পুরুষ মানুষ হন, যদি ভিটামিন ডি লেভেল কম থাকে অবশ্যই সেটা ডক্টরের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্টেশন নিন।
খাওয়া দাওয়া ঠিকঠাক করুন, ডিম, দুধ, সবুজ শাকসবজিও অনেকটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, তো এগুলোকে বেশি করে ইনক্লুড করুন, দেখবেন আপনার অবশ্যই টেস্টোস্টেরন লেভেলের কিন্তু একটা উন্নতি হচ্ছে। এছাড়া বলবো ডায়েটে regular good amount of protein রাখুন, যেটা পেটটাকে অবশ্যই ভরিয়ে রাখতে সাহায্য করে আর অনেকটা মাসেল মাসকে বৃদ্ধি করতে সাহায্য করে, যেটাও কিন্তু টেস্টোস্টেরন লেভেলের জন্য খুবই উপকারী। একটা গুড ফ্যাট, যেরকম নাটস বা seeds, chia seed, flax seed, almond, walnut, এগুলো থেকে যে গুড ফ্যাট পাচ্ছেন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই একটা গুড অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট, যেটাও কিন্তু সেটা হতে পারে সিম্পল কার্বোহাইড্রেট না, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কিন্তু সেটা কিন্তু ultimately basic source of energy. তাই কার্বোহাইড্রেট কম করে দেওয়াটা কিন্তু একটা ভুল ধারণা। কার্বোহাইড্রেট কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। ইভেন ফ্যাট, অনেকেই জিজ্ঞাসা করেন আচ্ছা আমি কি একদমই ফ্যাট খাবো না, আমি তো মোটা হয়ে যাচ্ছি। দেখুন, ফ্যাট কিন্তু একটা ইম্পর্টেন্ট নিউট্রিয়েন্ট, সেটা শরীরের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আপনারা হয়তো অনেক বেশি ট্রান্স ফ্যাট যুক্ত খাবার খাচ্ছেন, স্যাচুরেটেড ফ্যাট খাচ্ছেন, প্রিজারভেটিভ যুক্ত খাবার, তৈলাক্ত খাবার খাচ্ছেন, যেটা ক্ষতিকারক। রেগুলার রান্না বান্নায় যে তেল লাগছে অল্প পরিমাণে, আপনারা যদি নাটস খান সেখান থেকে যে গুড ফ্যাট পাচ্ছেন, সিডস খান সেখান থেকে যে গুড ফ্যাট পাচ্ছেন, সেটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক না। কিন্তু অতিমাত্রায় আবার যদি বাদাম খেতে শুরু করেন, সেটা আলটিমেটলি শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। তো সেই জন্য একটা পরিমাণ মেপে খান, আপনার ওয়েট হাইট অনুযায়ী যতটা ডায়েটিশিয়ান আপনাকে পরামর্শ দিচ্ছেন সেই অনুযায়ী খান, সেটা আলটিমেটলি আপনার টেস্টোস্টেরন লেভেলকে কিন্তু খুব সুন্দর মেনটেন করবে। আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই টেস্টোস্টেরন লেভেলকে খুব সুন্দর মেনটেন করে হচ্ছে জিঙ্ক সাপ্লিমেন্টেশন। এতদিন আপনারা জেনে এসেছেন জিঙ্ক হয়তো ইমিউনিটির জন্য খুব ভালো, কিন্তু দেখা গেছে এই টেস্টোস্টেরন লেভেলকেও খুব সুন্দর মেনটেন করে এই জিঙ্ক সাপ্লিমেন্টেশন। সেই জন্য যেসব খাবার দাবার জিঙ্কে ভরপুর সেইগুলোকে ইনক্লুড করুন। আর যদি ডক্টর আলাদা করে কোনো সাপ্লিমেন্টেশন দেয়, কোনো মেডিসিন বা কোনো ট্যাবলেটস, সেটাকেও অবশ্যই ডায়েটে ইনক্লুড করুন। আর দেখা গেছে এটা সেক্সুয়াল ফাংশনকে খুব সুন্দর ইমপ্রুভ করতে সাহায্য করে। খুবই ইম্পর্টেন্ট হচ্ছে জিঞ্জার বা আদা, যেটা আমরা জানি, আর অশ্বগন্ধা, এগুলোর সাপ্লিমেন্টেশনও কিন্তু টেস্টোস্টেরন লেভেলকে খুব সুন্দর মেনটেন করে। এগুলোর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই টেস্টোস্টেরন লেভেলকে সুন্দরভাবে মেনটেন করার জন্য। তো যদি সম্ভব হয়, আদা তো সবার বাড়িতেই থাকে, যদি আদা একটু মিশিয়ে জল বা চা খেতে পারেন সেটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো। রান্নাতে আদা প্রয়োগ করুন, সেটা স্বাস্থ্যের জন্য ভালো। আর যদি অশ্বগন্ধার সাপ্লিমেন্টেশন আপনারা ডায়েটে রেগুলার রাখতে পারেন, অশ্বগন্ধাও দেখা গেছে টেস্টোস্টেরন লেভেলকে খুব সুন্দর ইমপ্রুভ করতে সাহায্য করছে। তো এই পদ্ধতিগুলো রেগুলার নিজেদের ডায়েটে রাখুন, সুন্দরভাবে হাইড্রেশন মেনটেন করুন, স্ট্রেস লেভেলকে সুন্দর কন্ট্রোল করুন, ভালো করে ঘুমান, 6 থেকে 8 ঘন্টার ঘুম খুবই জরুরি। তো এই সবভাবে যদি মেনটেন করেন, দেখবেন টেস্টোস্টেরন লেভেল কিন্তু সুন্দরভাবে মেনটেন থাকছে। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।